সেদিন সকালে রাজার থেকে দুশো দশ নটিক্যাল মাইল দূরে ছিলাম ওই সময় ঠিক কত দূর ছিলাম সেটা আমরা জানি না কারণ আমরা রাতে চলছি এবং আমাদের যখন ধরেছে সেই সময় কার রিডিং সেটা আমরা তো সারাক্ষণ আপডেট দিচ্ছিলাম যে এত দূরে আছি এই করছি এই করছি আমরা দুশো দশ নটিক্যাল মাইল থেকে রওনা দিয়েছি তখনকার রিডিং সম্বন্ধে বলতে পারি এই জায়গাটা কত দূরে আমরা নিশ্চিত বলতে পারি না কিন্তু সম্ভবত আলেকজান্ডার কিছুটা পেরিয়ে আমি এই হিসাবে বলছি যে আমাদের ওখান থেকে আমাদের সাড়ে পাঁচটার দিকে বোধ হয় ছয়টার একটু আগে সাড়ে পাঁচটার দিকে আমাদের বোধ ধরা হয় তারপর তো আমরা টানা চলি এবং আমাদের জমিনে পৌঁছতে রাত সাড়ে আটটা খানিক লাগে কাজেই বারো ঘন্টা খানিক আমাদের যাত্রা করতে হয়েছে কাজেই বারো ঘন্টা চলার পথ যদি হিসাব করি তাহলে ওই একশো আশি বা কিছু হবে তবে আমি অনুমান করে বলছি এটাও প্রাসঙ্গিক বলা যে আমাদের কিন্তু সবচাইতে দূরে ধরেছে আমাদের ক্ষেত্রে ওরা সবচাইতে ছিল অন্যান্যদের অনেক বেশি কাছে যেতে দিয়েছে আমাদের কিন্তু অত কাছে যাওয়ার অনেক আগেই এবং বিশাল একটা অভিযান নিয়ে ধরা হয়েছে টর্চারের কথা যদি বলি সেটা অনেক রকমের টর্চার প্রধান টর্চার আমি বলবো মেন্টাল টর্চার কারণ যেইভাবে যেমন কথার কথা আঘাত ততটা হয়তো পায়নি কিন্তু আমার পাশে দুজন তুরস্কের ক্রুর যারা ছিল একজন আর ওরা ইংরেজি বলে না একজন আর আরেকজনের সাথে ইংরেজিতে কথা বলছে তখন মেশিন গান নিয়ে মেশিনের ব্যারেল দিয়ে গুতামার মানে এবং বিকট একটা আওয়াজ করে ওই জিনিসটা করে তো ওই ধরনের জিনিসগুলি হচ্ছে তারপরে যেটা করা হয়েছিল আমি অল্প কিছু অংশ বলি যে আমরা যখন জাহাজ থেকে নামি তখন আমাদের প্রত্যেককে তিনজন একেবারে উপড় করে হাত অনেক পেছনে নিয়ে মাথা নামিয়ে নিয়ে যায় আমাদের কারো কারো ক্ষেত্রে ওই ওই প্লাস্টিকের ইজিউলি যা হয় না যে হাত জিপলকের মতন একটা জিনিস থাকে যেটা দিয়ে হাত বাঁধে ওই জিনিসগুলি করা হয় তারপরে আমার পাশে ইয়াসিন নামে একজন ভদ্র ইয়াসিন না আলি আলি নামে একজন ভদ্র ছিল টুনিজিয়ান তার ফিলিস্তিনি শার্ট পরা ছিল তাকে শার্ট খুলতে বলা হয় উনি রাজি হননি বলে না আমি এটা খুলবো না তখন তার তার উপর চড়া হয় তাকে সাহায্য করতে আদনান বলে একজন যায় তার উপরে চড়া হয় এবং তারপরে আমাদের মানে হাঁটু গেড়ে বসানো যেভাবে হয় ওইটা আমার জন্য অন্তত বেশ কষ্টকর ছিল আমার এমনিতেই একটু সমস্যা হয় কিন্তু প্রায় দুই ঘন্টা আমরা উবু হয়ে মাথা নিচু করে ওইভাবে ছিলাম এটা আমি নিশ্চিত না আমি একজন আমাকে বলেছে আমরা আমার নেই তবে হতেও পারে গন্ধ দিয়ে হতে পারে বলা হয়েছিল যে যেই জায়গাটায় ঘাটে যেই জায়গায় টার্ম্যাকের উপর আমাদের বসানো হয় সেইখানে কি তার আগে পেশাব করেছিল তারপরে আমাদের এখানে বসানো হয়েছিল ইসরায়েলিরা পেশাব করেছিল তারপরে আমার জন্য যেটা সবচেয়ে খারাপ লেগেছে সেটা হচ্ছে আমার তো পাসপোর্ট ছিল তা পাসপোর্ট নিয়ে সে ওই সেই মাটির মধ্যে পাসপোর্ট থেকে ফেললো যেটা আমাকে সবচেয়ে বেশি ভুল বা আঘাত করেছে ফিজিক্যাল আঘাতের চাইতে সেটা আমাকে বেশি লেগেছে আমি ওটা নিয়ে আবার নিয়েছি আমার থেকে গেড়ে নিয়ে আবার ফেলেছে আমি আবার নিয়েছি আবার ফেলেছে এবং তারপরে আমার উপরে চড়াও হয়েছে কাজে এই ধরনের কিছু কিছু জিনিস হয়েছে যেটা নিয়ে আমরা চিন্তিত ছিলাম আমি এই আলির কথা যদি বলি আলির তখন গেঞ্জি ছেঁড়া আমার ওই সময় আমাদের আমার অন্তত মুখে চোখে পট্টি দেওয়া ছিল না এবং হ্যান্ডক্যাফও করা ছিল না আলির কিন্তু তাই ছিল আদনানেরও তাই ছিল এবং তারা তো কষ্ট পাচ্ছিল বলাই হচ্ছিল তারপর আমার পাশে যেহেতু ছিল তাকে বলছিল ইউ লাভ স্টাইট সে বলে না আই লাভ আবার চড় হলো তার উপরে পরবর্তীকালে যেই লিয়াকত যিনি বাংলাদেশি সিলেটি বাংলাদেশি যিনি আমার সাথে যোগাযোগ করেছিলেন পরে জেলে তার সাথে আমার দেখা হয় তখন উনি বলেন ওনাকে তারা বলেছিল তুমি হামাসের এজেন্ট ভিতরে নিয়ে তোমাকে গুলি করা হবে কাজে এই ধরনের জিনিসও হয়েছিল আর অন্যান্যভাবে অত্যাচার তো করা হয়েছিল সকলকে ছাড়া হয়নি